মেজর লিগ সকারে প্রথম ম্যাচেই মেজাজ হারিয়ে বিতর্কে জড়িয়ে পড়লেন লিওনেল মেসি। মাথা গরম করে রেফারিকে আঙ্গুল তুলে শাসান। হলুদ কার্ড দেখার পরও থামেননি। প্রতিপক্ষ দলের সহকারী কোচকে ধাক্কা দেন। মেসির এই আচরণে হতবাক সবাই। এই ঘটনায় শাস্তির মুখোমুখি হয়েছেন তিনি। জানা গেছে, দলের অধিনায়কের এমন আচরণে ক্ষিপ্ত মেজর লিগ এবং ইন্টার মায়ামি কর্তৃপক্ষ, যার ফলে তাকে অপ্রকাশিত পরিমাণ জরিমানা করেছে কর্তৃপক্ষ। রোববার নিউ ইয়র্ক সিটি এফসির মুখোমুখি হয় ইন্টার মায়ামি। শুরু থেকেই দাপটে ফুটবল মেসিদের। টমাস আলভেজের গোলে এগিয়ে যায় মায়ামি, কিন্তু গোল করার কয়েক মিনিটের মধ্যে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন তিনি। তেইশ মিনিটে দশ জনে হয়ে যায় মায়ামি। সুযোগ কাজে লাগিয়ে জোড়া গোল দেয় নিউ ইয়র্ক সিটি। ম্যাচের শেষ লগ্ন পর্যন্ত পিছিয়ে ছিলেন মেসিরা। ম্যাচ শেষে ঠিক আগে মেসির পাস থেকে দুই দুই করে মায়ামি। ম্যাচের বেশিরভাগ সময় দশ জনে খেলে এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে মায়ামি। কিন্তু রেফারির বেশ কয়েকটা সিদ্ধান্ত দলের বিপক্ষে যাওয়ায় খুশি ছিলেন না মেসি। খেলা শেষ হতেই রেফারির দিকে তেড়ে যান। উত্তেজিতভাবে কথা বলতে দেখা যায় তাকে। রেফারির উদ্দেশ্যে কিছু বলতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাকে হলুদ কার্ড দেখানো হয়, কিন্তু তাতে থামেনি তর্ক। রেফারির সঙ্গে তর্ক করতেই থাকেন। মাঠ থেকে বেরিয়েও শান্ত হননি। বিপক্ষের সহকারী কোচকে ধাক্কা মারেন। এই পুরো ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মেসির এই আচরণ দেখে সবাই অবাক। খেলা ডেস্ক, Oporazoya।